আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তো আপনারা যারা আমাদের ভিডিওতে ক্লিক করেছেন তারা প্লিজ একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, কারণ একটা ভিডিওর পেছনে অনেক সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। সো একটু প্লিজ প্লিজ আপনারা যারা ভিডিওটা দেখছেন একটু ফুল ভিডিওটা দেখবেন, আমাদের কষ্টটা যেন বৃথা না যায়, কারণ আমাদের ভিডিওটা বানানো হয় আপনাদের উদ্দেশ্য করে। তো আপনারা যদি না দেখেন তাহলে আমাদের এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর মেকআপ কম্বো কালেকশন, এছাড়াও কিছু জুয়েলারি আছে, কিছু রূপচর্চার আইটেম এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর nighty কালেকশন। nighty যদিও আমি তেমন একটা আনি না, বাট এই ফার্স্ট টাইম আমি কয়েকটা nighty এনেছি, তো আপনারা যদি পছন্দ করেন তাহলে ইন ফিউচারে আমি আরও আনবো। আর এছাড়া আমি আপনাদের জন্য কিছু জুয়েলারি আইটেমও এনেছি, খুবই কম এনেছি, কারণ আসলে আপনারা কোন প্রোডাক্টগুলো পছন্দ করবেন সেটা তো আমি জানি না, তাই আমি জাস্ট অন টেস্টের জন্য কিছু কিছু প্রোডাক্ট এনেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মেকআপ কম্বোগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর আর স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। আর সাফরান সোপ যেটা খুবই হিট একটা প্রোডাক্ট, সবাই মোটামুটি এটার ভালোই রিভিউ দিয়েছে, তো তাই আমি চিন্তা করলাম যে আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে আসি। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আর অনেক সুন্দর সুন্দর lipstick item, lip liner item, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। জাস্ট আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে অনেক দারুণ দারুণ কালেকশন দেখতে পাবেন। আর আপনারা এক কম্বোতে অনেক কিছু পেয়ে যাচ্ছেন। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে একটা makeup লুক আনার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আপনারা কম্বোতে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেমনটা প্রয়োজন সেটাই নিয়ে নিতে পারেন। আর অবশ্য অবশ্য আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।